বাগেরহাটের প্রত্যন্ত গ্রামের কাঠের তৈরি বাড়ি ইউরোপের দেশ বেলজিয়ামে রপ্তানি হচ্ছে। বাড়ির কাঠামো, দেয়াল, দরজা, জানালা, এমনকি ছাদও কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে। এতে করে নতুন বাজার ও কর্মসংস্থান সৃষ্টির নতুন সম্ভাবনা দেখা দিয়েছে। হতে পারে বৈদেশিক মুদ্রা অর্জনের একটি পথ। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই উদ্যোগ আরও এক ধাপ এগিয়ে যাবে বলে জানিয়েছেন ন্যাচারাল ফাইবার প্রতিষ্ঠানের উদ্যোক্তা মোস্তাফিজ আহমেদ। পরিবেশের ক্ষতি করে না এমন পণ্য ব্যবহার করে ইউরোপের দেশ বেলজিয়াম থেকে চলতি বছরের প্রথম দিকে ১২০টি বসতবাড়ি তৈরির অর্ডার পান বাগেরহাট বিসিক শিল্পনগরীর উদ্যোক্তা মোস্তাফিজ আহমেদ। এরপর থেকে পরিবেশ বান্ধব বসতবাড়ির তৈরির উদ্যোগ নেয় তার প্রতিষ্ঠান ন্যাচারাল ফাইবার। ব্যবসায়ী মোস্তাফিজ আহমেদ জানান, বেলজিয়ামের একটি ইকো পার্কের জন্য ক্রেতারা অর্ডার দিয়েছে। পরিবেশ বান্ধব কাঠের তৈরি এমন ১২০টি বসতঘর তাদের প্রয়োজন। আগামী ২ বছরের মধ্যে এসব ঘর বেলজিয়ামের ক্রেতাদের কাছে হস্তান্তর করতে হবে।
এটা ট্যুরিস্ট কটেজ, ট্যুরিস্টরা থাকবে এখানে এবং আমাদের সাথে চুক্তি হয়েছে এখানে যে কাঠ আমরা র মেটেরিয়াল ব্যবহার করব সব দেশি কাঠ, মেহগনি। আর এখানে অন্য যেসব আইটেম থাকবে সব বায়োডিগ্রেডেবল হতে হবে, পরিবেশের ক্ষতি করে এমন কোনো পণ্য চলবে না। পুরো থাকার ঘরে যত এলিমেন্টস লাগে সব কিছুই থাকবে। আমরা চেষ্টা করতেছি সব আমাদের দেশি প্রোডাক্ট দিয়ে করার জন্য।
আশেপাশের এলাকা থেকে সংগ্রহ করা কাঠ দিয়ে বসতবাড়ি তৈরি করা হয় এই ব্যবসা প্রতিষ্ঠানে। সরেজমিনে দেখা যায়, বাগেরহাটের সদর উপজেলার প্রত্যন্ত গ্রাম কররিতে নিজস্ব কারখানায় তৈরি করা হচ্ছে কাঠের এসব বসতবাড়ি। শ্রমিকরা তৈরি করছেন বসতঘরের দরজা, জানালা, ফ্রেম ও দেয়াল। সবশেষে শ্রমিকদের নিপুণ হাতের ছোঁয়ায় রং ও পালিশের মাধ্যমে শেষ করা হচ্ছে নান্দনিক ও পরিবেশ বান্ধব কাঠের বসতবাড়িগুলো।
11 মিটার লম্বা, 4 মিটার চওড়া। এই ঘরটা আমরা তৈরি করি টোটাল কাঠ দিয়ে, এতে কোনো লোহা আমরা ইউজ করি না।
শ্রমিক হিসেবে চাকরি করি। আমরা 60 জন আমরা শ্রমিক আছি, ধাপে ধাপে কাজ করি। আমাদের এই ঘরগুলো করতে প্রায় 20 থেকে 25 দিন সময় লাগে।
এই ঘর ১১ মিটার লম্বা এবং ৪.২৫ মিটার চওড়া। সম্পূর্ণ কাঠের তৈরি এই বাড়ির বিভিন্ন অংশকে ছোট আকারে খণ্ড খণ্ড করা হয়। এর ফলে পুরো বাড়িটিকে স্বল্প স্থানে পরিবহন করা সহজ হয়। পরে এই খণ্ডগুলো জুড়ে দিলে সহজেই যে কোনো জায়গায় স্থাপন করা যায়।
কাঠের কাজ করি, মানে ঘর তৈরি করি, ঘর তৈরি করি। এই ঘরগুলো অনেক সুন্দর। এই ঘরে বিদেশিরা থাকবে, অনেক সুন্দর ঘর।
তারপর হচ্ছে যে অনেক ফার্নিচারের কাজ হচ্ছে এখানে।
আগে এটা কখনো তৈরি করিনি, প্রথমে তৈরি করতেছি। খুব ভালোই লাগতেছে, নতুনভাবে নতুন কিছু তৈরি করতেছি, এটা অনেক ভালো লাগতেছে।
বাগেরহাট ন্যাচারাল ফাইবারের কনসালটেন্ট মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা শাহিন বলেন, সম্পূর্ণ স্থানীয় কাঠ মেহগনি দিয়ে তৈরি বসতঘর যদি মোংলা দিয়ে রপ্তানি করা হতো তাহলে সময় ও অর্থ সাশ্রয় হতো। আমাদের পণ্য চট্টগ্রাম বন্দর থেকে পাঠানো লাগে। সরকারের কাছে আমাদের দাবি যাতে মংলা বন্দর ব্যবহার করতে পারি। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের বাগেরহাটের শিল্পনগরী কর্মকর্তা ইউনুস আর রাফি বলেন, এ ধরনের পণ্য বিদেশে গেলে আমাদের দেশের সুনাম বাড়বে। দেশীয় পণ্যের বিদেশের বাজারে রপ্তানি করতে ইচ্ছুক উদ্যোক্তাদের সব ধরনের সহযোগিতা করা হবে বলে। এর আগে কারখানাটিতে তৈরি কাঠের বিভিন্ন পণ্য বেশ সাড়া ফেলেছিল ইউরোপের বাজারে। সে সময় প্রতিষ্ঠানটিতে তৈরি হতো কাঠের সাইকেল, সানবেড, হোটেল বেড, কুকুর বিড়ালের খেলনা সহ পরিবেশ বান্ধব বিভিন্ন পণ্য। তবে বর্তমানে শুধু কাঠের বাড়ি তৈরি করছে প্রতিষ্ঠানটি।